Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in
আমার বাংলাদেশের একতারা সুর কতই ভালোবাসি, আমার বাংলাদেশের দোতারা সুর কতই ভালোবাসি, আমার বাংলাদেশের একতারা সুর কতই ভালোবাসি, আমার বাংলাদেশের দোতারা সুর কতই ভালোবাসি। তোরা বাজারে ঢোল বাজারে বাঁশি, তোরা বাজারে ঢোল বাজারে বাঁশি।
হ্যাঁ, সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আজ সারাদিন মাস্তি করার জন্য চলে এসেছি ড্রীমহলিডে পার্ক নরসিংদীতে। নরসিংদী ৫ দিনে অবস্থিত। এটি হচ্ছে Dream Holiday Park. Dream Holiday Park মূলত একটি থিম পার্ক। এখানে প্রচুর পরিমাণ রাইড রয়েছে। এই পার্কটি আপনি ঘুরে ফিরে সারাদিন ঘুরে ফিরে দেখতে চাইলে আপনাকে অবশ্যই সকালে আসতে হবে। আর সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, এর মূল ভিডিওটি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। মূল ভিডিওটি প্রোফাইলে আপনারা ভিজিট করে দেখতে পারেন এবং আরও মজার মজার বিভিন্ন জায়গার মজার মজার ভিডিও রয়েছে, আপনারা সেগুলো উপভোগ করতে পারেন। এখনও যারা চাঁদেরবুড়ো ফ্যামিলির সদস্য হননি, সদস্য হয়ে যান, সাবস্ক্রাইব করে ফেলুন, নোটিফিকেশনটি অন করে দিন। আরও মজার মজার ভিডিও সর্বপ্রথম পৌঁছে যাবে আপনার কাছে। তো সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, যারা ভ্রমণ পছন্দ করেন, আমার ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, ঠিক আছে, আপনারা আমার সঙ্গে থাকবেন। বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বিভিন্ন জায়গার ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব আর ঘুরে ঘুরে দেখতে থাকবো। মাস্তি হবে অসাম। চাঁদেরবুড়ো channel only for entertainment purpose, so don't be serious, okay, just enjoy it. কেউ সিরিয়াসলি নেবেন না। চাঁদেরবুড়ো চ্যানেলে যা কিছু দেখানো হয় সবই entertainment purpose, okay, so let's go. আমরা ঘুরে ফিরে দেখতে থাকি। Welcome dream holiday park.
The moonlight, summer skies, It was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. We're gonna be, we're gonna be two hearts running wild.